এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রথম এবং একমাত্র দাবি, আমাদের যাতে চাকরিতে পূর্ণবহাল করা হয়। সেই সাথে আমাদের যে সমস্ত ভাই জেলখানায় আছে নিরপরাধ, তাদেরকে আইনের মাধ্যমে তাদের মুক্তির দাবি দ্রুত সময়ের মধ্যে মুক্তির দাবি করছি। এছাড়া আমরা যারা BDR সদস্য আছি, আমাদের যাতে অতি সত্বর আমাদের চাকরি ফিরিয়ে দেওয়া হয়, সেজন্য প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি। এবং আমরা দেশবাসীর কাছে এবং ছাত্র সমন্বয়ক যারা আছে এবং সকলের কাছে আমাদের এই দাবির ব্যাপারে সাহায্য কামনা করছি। টাঙ্গাইল যে চাকরিচ্যুত BDR কল্যাণ পরিষদ, এখানে আমরা একত্রিত হয়েছি। আমরা আরেকটু আগে একত্রিত হতে পারতাম, কিন্তু দেশে বন্যা পরিস্থিতির কারণে ওই ভাইদের বা ওই এলাকার মানুষের সহমর্মিতার কারণে আমরা এই আমাদের অনুষ্ঠান স্থগিত রেখেছিলাম। যেহেতু এখন দেশে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে এবং দেশের চলমান পরিস্থিতি স্বাভাবিক, এই জন্য আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে টাঙ্গাইলে একত্রিত হয়ে আমরা মানববন্ধন এবং ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করতে যাচ্ছি। আমরা এর আগেও বহুবার চেষ্টা করেছি, কিন্তু স্বৈর শাসক
এতদিন করতে পারে না। আমাদের যে তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের রোডে কোথাও দাঁড়াতে দেন, আমাদের গলাকে চিপে ধরছে,
আমাদের দাঁড়াইতে দেওয়া হয় নাই।
এর আগে আমরা শাহবাগে গেছিলাম, শাহবাগ জাদুঘরের সামনে মিছিল করছিলাম, স্বৈরাচার পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে পিটিয়ে ওখান থেকে খেতাইছিল।
আমরা কোথাও দাঁড়াতে পারি না এর জন্য।
আমার বড় আছে, এটা 3 বছর আগে, সম্ভবত 3 বছর আগে আমরা তো ওখানে গেছিলাম, ওখানে আমাদেরকে দাঁড়াইতেই দেওয়া হয় নাই। আমাদেরকে সেই ঢাকার শহীদ মিনার ইয়ে থেকে সেখান থেকে আমাদেরকে দাঁড়াইতে দেয় নাই। পুলিশ বাহিনী, লাঠিয়াল বাহিনী, ওই ফ্যাসিস্ট সরকারের লাঠিয়াল বাহিনী দিয়ে আমাদেরকে ঢাকা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল।
ফ্যাসিস্ট সরকার বাহিনী যে পুলিশ বাহিনী ছিল তাদের।
বলছিল যে একবার জেল খাটছো তাতে হয় নাই, এবার যদি ধরা পারি তাহলে তোমাদেরকে ফাঁসি হবে। এই করে আমাদেরকে নির্মমভাবে ব্যবহার করে আমাদের ঢাকা থেকে বিতাড়িত করা হয়েছিল।
নাম মোহাম্মদ সিপাহী মোহাম্মদ রতন মিয়া, আমি টাঙ্গাইল জেলার প্রধান সমন্বয়ক।
আমি আরিফুল ইসলাম খান, আমার পুরা সারা বাংলাদেশে 18,520 জনের যে সমন্বয়কারী তার একজন আমি।
যারা বিনা দোষে জেল খাটছে এত বছর ধরে, তারা পরিবার ছাড়া কিভাবে জেল খাটছে, তাদের পরিবার কি অবস্থায় আছে, অসহায় তারা, তাদের নির্দোষ, যারা নির্দোষ তাদের নিঃশর্ত মুক্তি চাই। যারা BDR সদস্য আছেন, যাদেরকে বিনা দোষে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের সকলের চাকরি ফেরত চাই আমরা, পুনর্বহাল আমাদের একটাই দাবি।
2009 সালে আমার বাবাকে এই স্বৈরাচারী সরকার
স্বৈরাচার সরকার
এইভাবে আটকিয়ে রাখছে অন্যায়ভাবে। হ্যাঁ, আমরা চাই যে
আমরা আমাদের বাবাদের মুক্তি চাই,
আমার বাবাদের সবাই যেন দ্রুত মুক্তি চাই,
এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন, তিনি যেন আমাদের তাদের তাড়াতাড়ি মুক্তি দেয় এবং আমাদের চাকরিতে তাড়াতাড়ি বহাল রাখে,
এখানে আছে তাদের মুক্তি দেওয়া হচ্ছে না। এটা।
পুনর্বহাল।
পূর্ণবহাল রাখে।
একমাত্র বুঝতেছি যে আমাদের ফ্যামিলির আমাদের সন্তানরা কিভাবে মানুষ হয়েছে এই অবস্থায়।
আমার হাজব্যান্ডকে আমি এর পূর্ণ 16টা বছর ধরে বন্দি রাখছি। তিনটা মামলা করছে, তিনটাতে সে খালাস আছে বিনা দোষে। তিনটা মামলা যে সাজাইছে, তিনটাতে সে খালাস। এখনো বর্তমানে তাকে কেন আটকে রাখা হয়েছে?
বিদ্রোহ না, এটা হলো বিডিআর হত্যাকাণ্ড। বিডিআর হত্যাকাণ্ড সে বাঁচার জন্য, তার বাপের প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজ করছে। সে কইরা সমস্ত বিডিআরদের ফাঁসানো হয়েছে, এটাই তার উদ্দেশ্য ছিল। নীরব বিডিআর আমরা আমাদের যে 18,500 বিডিআর চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরিতে পূর্ণবহাল করা হোক। এবং এটা প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, এদের কাছে আমাদের জোরালো দাবি, আমাদের চাকরিতে পূর্ণবহাল করা হোক এবং পূর্ণ তদন্ত করে এই সরকার, এই হাসিনা স্বৈরাচারী সরকারের বিচার করা হোক। তার ফাঁসি চাই, তার ফাঁসি হোক।